আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পাইপ টেম্পারেচার সেন্সর আছে। এগুলো মূলত এসির ইনডোর ইউনিটে থাকে, ইভাপোরেটরে। তো আমরা একটু যদি ডিসপ্লের দিকে দেখি, ইনডোর ইউনিটে দুইটা সেন্সর থাকে, এই একটা সেন্সর আর এই জায়গায় আরেকটা সেন্সর থাকে। তো এই সেন্সরটা এসির ইনডোর ইউনিটের পাইপের সাথে দেয়া থাকে, এটাকে অনেকে আইস কাটারও বলে। তো আমরা যদি একটু ক্লিয়ার ইমেজ দেখি, তো এটা হচ্ছে এসির ইভাপোরেটরের পাইপের সাথে এভাবে থাকে। যখন অতিরিক্ত ঠান্ডা নেমে যায়, এসির ইভাপোরেটর যখন অনেক বেশি ঠান্ডা হয়ে যায় পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, তখন এটি সিগন্যাল দিয়ে এসির আউটডোরের কম্প্রেসার বন্ধ করে দেয়। তো এই সেন্সরটি যদি কোনো কারণে নষ্ট হয় বা এটা নষ্ট হলে বর্তমানে যে ইনভার্টার এসিগুলো আছে সেগুলোতে ইরর কোড আসে, বা যেগুলো নন ইনভার্টার এসি সেগুলোতে কিন্তু কোনো ইরর কোড আসে না। তো আমরা কিভাবে বুঝবো যে এই সেন্সরটি ভালো আছে কি না, তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা পরীক্ষা করার জন্য আমাদের দরকার হবে শুধুমাত্র একটি ডিজিটাল মাল্টিমিটার বা ডিজিটাল ক্লাম্প মিটার, যে কোনো একটি হলেই হবে। আর এই সেন্সরগুলো কিভাবে কাজ করে সেটাও আমরা আজকে এই ভিডিওতে দেখব। তো আমরা দেখি আমাদের বর্তমান স্বাভাবিক তাপমাত্রা আছে একত্রিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস। এই সেন্সরগুলো বা আমি এখন আপনাদেরকে যেই সেন্সরটি দেখাচ্ছি, এই সেন্সরগুলো স্বাভাবিক তাপমাত্রায়, যেমন এখন একত্রিশ ডিগ্রি, এটা হচ্ছে আমাদের স্বাভাবিক তাপমাত্রা। স্বাভাবিক তাপমাত্রায় এই সেন্সরগুলো আমরা যদি, এটা একটা ভালো সেন্সর, তো এটা টেস্ট করার জন্য আমরা মিটারের ওহমসে সিলেক্ট করে দিব। ওহমসে সিলেক্ট করার পর আমরা মিটারের যে প্রোবগুলো, এগুলো সেন্সরের দুই টার্মিনালে, তো এই দুই পিনের সাথে দুইটি প্রোব ধরব। তো আমরা যদি এখন মিটারে খেয়াল করি, তো আপনারা দেখতে পাচ্ছেন সাত পয়েন্ট বিয়াল্লিশ কিলো ওহম। তো যখন একটা পাইপ টেম্পারেচার সেন্সর বা রুম টেম্পারেচার সেন্সর ভালো অবস্থায় থাকে, সেগুলো স্বাভাবিক তাপমাত্রায় আট কিলো ওহমসের আশেপাশে থাকে, এটার মান দেখাবে আট কিলো ওহমসের আশেপাশে। এবং যখন এটি ঠান্ডা হতে শুরু করবে, যত বেশি তাপমাত্রা কমবে তত বেশি ওহমস কমবে। কিন্তু যদি এই সেন্সরটি খারাপ থাকে তাহলে এখানে জিরো ওহম দেখাবে। যদি এই সেন্সরটি খারাপ থাকে তাহলে এখানে জিরো ওহমস দেখাবে। তো এই সেন্সরটি কিভাবে কাজ করে এটা দেখার জন্য আমরা একটু বরফ পানি নিয়ে দেখব যে যখন টেম্পারেচার কমা শুরু করে এখান থেকে, তখন কিভাবে এই রেজিস্ট্যান্সটা বৃদ্ধি পায়। তো আমি একটি ছোট কাপে ঠান্ডা পানি নিয়ে নিলাম, এখন এখানে আমি বরফ দিব। তো আমরা যদি এই মিটারটার যে সেন্সরটা আছে টেম্পারেচার মিটার, এটা যদি আমি কাপের ভিতরে দেই, আপনারা দেখবেন যে টেম্পারেচার অনেক কমতেছে। মানে এই এখানে যে পানিটা আছে এটার টেম্পারেচার অনেক কম, এখানে যেহেতু বরফ দেওয়া হয়েছে। তো এটা অলরেডি আপনারা দেখছেন যে বারো ডিগ্রি। আমরা এই সেন্সরটার দুই টার্মিনালে আমরা আগে আমাদের মিটারটি সংযোগ করব। আপনারা দেখতে পাচ্ছেন যে সেভেন পয়েন্ট ফাইভ ওয়ান দেখাচ্ছে। তো আমাদের পানির টেম্পারেচার আসছে আট ডিগ্রি। তো এই অবস্থায় যদি আমরা আপনারা ভালোভাবে এই মিটারটি খেয়াল করবেন যে এখানে সেভেন পয়েন্ট ফাইভ জিরোর আশেপাশে আছে আমাদের রুমের স্বাভাবিক তাপমাত্রা অনুযায়ী। তো এটা যখন আমি ঠান্ডা পানিতে ডুবিয়ে দিব, ও আপনারা দেখছেন যে অস্বাভাবিকভাবে রেজিস্ট্যান্স বৃদ্ধি পাচ্ছে। তো এটা এই আমাদের যে পানির টেম্পারেচার এখানে আট ডিগ্রি আছে, আমাদের ইভাপোরেটরে স্বাভাবিক অবস্থায় পাঁচ ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত চলে যায়। তো এটা যত বেশি ঠান্ডা হচ্ছে তত আপনারা দেখতে পাচ্ছেন যে এটা রেজিস্ট্যান্স বৃদ্ধি পাচ্ছে। তো এটা রেজিস্ট্যান্স যখন এভাবে বৃদ্ধি পায় তখন আমাদের যে সার্কিট আছে, এসির যে সার্কিট আছে, সেই সার্কিট সিগন্যাল পায় যে এখন এসিটিকে বন্ধ করে দিতে হবে, না হলে আমাদের ইভাপোরেটরে আইস জমে যাবে। যার কারণে এই সেন্সরটিকে আমাদের একদম টেকনিশিয়ান অনেক ভাইয়েরা আইস কাটার হিসাবে বলে। পাইপ টেম্পারেচার সেন্সর এবং রুম টেম্পারেচার সেন্সর দুইটি আপনারা সেমভাবে পরীক্ষা করতে পারবেন এবং দুইটি একই নীতিতে কাজ করে। তো ধন্যবাদ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।